একটা সময় ছিল যখন স্কুল শেষ মানেই বাড়ি ফেরা নয়, স্কুল শেষ মানেই ছিল দৌড়, ব্যাগ ছুঁড়ে ফেলে মাঠের দিকে ছুটে যাওয়া। সেই মাঠে কোনো সিলেবাস ছিল না, তবুও আমরা মানুষ হতে শিখেছিলাম। আজকের শিশুরা যেটা বইয়ে খোঁজে, আমরা সেটা পেয়েছিলাম ঘামে, ধুলোতে আর বন্ধুত্বে। এই গল্প সেই দিনের, যে দিনগুলো আর কোনো বইয়ে লেখা নেই, কিন্তু আজও আমাদের ভিতরে নিঃশ্বাস ফেলে।
পর্ব ১।
এই মাঠটাই ছিল আমাদের আসল স্কুল। একটা সময় ছিল, স্কুলের ঘণ্টা বাজলেই মনে হতো আজকের পড়া শেষ, কিন্তু আসল শিক্ষা তখনও বাকি। ব্যাগটা কাঁধ থেকে নামতেই মনে হতো শরীরটা হালকা হয়ে গেছে। জুতোর ফিতে খুলে বোতল থেকে শেষ চুমুক জল খেয়ে আমরা দৌড়ে যেতাম মাঠের দিকে, কারণ আমরা জানতাম আজকের সবচেয়ে বড় ক্লাসটা ওখানেই হবে। এই মাঠে কোনো বেঞ্চ ছিল না, কোনো ব্ল্যাকবোর্ড ছিল না, কোনো স্যার ছিলেন না যিনি নম্বর কেটে দিতেন। তবুও এই মাঠটাই ছিল আমাদের আসল স্কুল। মাঠে ঢুকলেই প্রথম যে জিনিসটা শেখা হতো তা হল হার। কেউ প্রথম দিনেই জিতত না, কেউ প্রথম দিনেই সেরা খেলোয়াড় হতো না। প্রতিদিনই কেউ না কেউ পড়ে যেত, হাঁটু কেটে রক্ত বেরোত, চোখে জল আসত। কিন্তু এই মাঠে কেউ ফেল করত না। এখানে সবাই অভিজ্ঞতা নিয়ে বাড়ি ফিরত। আজ বইয়ে লেখা আছে, "Failure is the first step to success." কিন্তু আমরা সেটা শিখেছিলাম মাঠে পড়ে গিয়ে, নিজের হাতেই ধুলো ঝেড়ে আবার দাঁড়িয়ে। এই মাঠে আমাদের কেউ বলেনি, "তুমি পারবে না।" মাঠ নিজেই আমাদের শেখাত, আজ না পারলে কাল পারবে। প্রতিদিন একই খেলা হতো, একই মাঠ, একই দৌড়। তবুও প্রতিদিনের শিক্ষা আলাদা ছিল। কোনোদিন শিখেছি ধৈর্য, কোনোদিন শিখেছি অপেক্ষা, কোনোদিন শিখেছি কখন পিছিয়ে আসতে হয়, আবার কোনোদিন শিখেছি কখন ঝাঁপিয়ে পড়তে হয়। এই পুনরাবৃত্তির মধ্যেই তৈরি হয়েছিল জীবনের ছন্দ। আমরা তখন জানতাম না, এই ছন্দটাই একদিন আমাদের জীবন চালাবে। আজ বইয়ে পড়ি ডিসিপ্লিন, রুটিন, টাইম ম্যানেজমেন্ট। কিন্তু আমরা তখন শিখেছিলাম সূর্য ডোবার আগেই খেলাটা শেষ করতে হয়, কারণ মা ডাকবে, আর মায়ের ডাক মানেই সবচেয়ে বড় ডেডলাইন। এই মাঠ আমাদের শিখিয়েছিল সময়ের মূল্য, ঘড়ি ছাড়াই। এই মাঠে কোনো পুরস্কার ছিল না, কোনো মেডেল ছিল না, তবুও আমরা প্রাণ দিয়ে খেলতাম, কারণ এখানে খেলা ছিল আনন্দের জন্য, জয়ের জন্য নয়। আজ মানুষ প্রশ্ন করে, "তুমি এতে কি পেলে?" কিন্তু তখন প্রশ্নটা ছিল, আজ কতটা উপভোগ করলে?
এই মাঠ আমাদের শিখিয়েছিল, সবকিছু অর্জনের জন্য নয়, কিছু কিছু শুধু বাঁচার জন্য। বই শেখায় নিয়ম, মাঠ শেখায় জীবন। এই কথাটা আমরা তখন জানতাম না, কিন্তু আমরা প্রতিদিন সেটা বেঁচেছিলাম। মাঠে আমরা শিখেছিলাম নেতৃত্ব। যে ছেলেটা খেলায় ভালো, সে নিজে থেকেই সামনে চলে আসত। কেউ তাকে বস বানায়নি, কেউ তাকে ভোট দেয়নি। আর যে খেলায় দুর্বল, সেও দলে থাকত, কারণ এই মাঠে কাউকে বাদ দেওয়া হতো না। এখানেই আমরা শিখেছিলাম, সবাই আলাদা, তবুও সবাই দরকারি। আজ কর্পোরেট দুনিয়ায় গিয়ে আমরা যে টিম ওয়ার্কের কথা বলি, তার বীজ রোপণ হয়েছিল এই ধুলোমাখা মাঠেই। এই মাঠ আমাদের শিখিয়েছিল নিজের সীমা চিনতে। আজ কতদূর দৌড়াতে পারব, আজ কতক্ষণ টিকতে পারব, এই আত্মপরিচয়টা বইয়ে ছিল না। আজকের বাচ্চারা যখন বলে, "আমি পারি না", আমাদের সময় আমরা বলতাম, "আরেকবার চেষ্টা করি।" এই এক বাক্যের মধ্যে কত বড় পার্থক্য! এই মাঠে আমাদের কেউ বলেনি, "তুমি বিশেষ।" মাঠ নিজেই আমাদের বুঝিয়েছিল, সবাই আলাদা, আর এই আলাদা হওয়াটাই স্বাভাবিক। ধীরে ধীরে সন্ধ্যা নামত, মাঠের ছায়া লম্বা হতো। কেউ একজন বলতো, "আরেকটা ম্যাচ।" আর সেই আরেকটা ম্যাচই আজকের জীবনে রূপ নিয়েছে আরেকটা সুযোগে। এই মাঠ আমাদের শিখিয়েছিল শেষ মুহূর্ত পর্যন্ত লড়তে, হারলেও মাথা উঁচু রাখতে। এই মাঠটাই ছিল আমাদের আসল স্কুল, যেখানে কোনো সার্টিফিকেট ছিল না, কিন্তু চরিত্র তৈরি হতো। আজ আমরা ডিগ্রি নিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু অনেক সময় দিশেহারা, কারণ আমরা মাঠ থেকে দূরে চলে এসেছি। বই শেখায় নিয়ম, মাঠ শেখায় জীবন। এই কথাটা শুধু কথা নয়, এটা একটা সত্য, যেটা আমরা বুঝি যখন মাঠ ফাঁকা হয়ে যায়। এই অধ্যায় এখানেই থামছে, কিন্তু গল্প থামছে না, কারণ পরের অধ্যায়ে আসছে বন্ধুত্ব, যেটা নম্বর ছাড়া আমাদের পাশ করিয়ে দিয়েছিল।
পর্ব 2।
বন্ধুত্ব এখানে নম্বর ছাড়া পাশ করাত। একটা কথা তখন আমরা বুঝতাম না, কিন্তু আজ বুঝি। আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো কখনো খাতায় লেখা হয়নি। সেই পরীক্ষাগুলো হয়েছিল মাঠে, আর সেই পরীক্ষায় নম্বর দিত বন্ধুত্ব। ওই সময় বন্ধু মানে ছিল পাশে দাঁড়ানো একজন মানুষ। কোনো ফলোয়ার নয়, কোনো লাইক নয়, কোনো স্টোরি নয়। বন্ধু মানে ছিল একসাথে দৌড়নো, একসাথে পড়ে যাওয়া আর একসাথে উঠে দাঁড়ানো। মাঠে যখন কেউ পড়ে যেত, তখন কেউ জিজ্ঞেস করত না, "তুই ঠিক আছিস তো?" কারণ প্রশ্নের আগেই হাতটা বাড়িয়ে দেওয়া হতো। এই হাত বাড়িয়ে দেওয়াটাই ছিল বন্ধুত্বের ভাষা, কোনো শব্দ ছাড়াই।
আজ আমরা বন্ধুত্ব মাপি কতদিন কথা হলো না দিয়ে, কিন্তু তখন বন্ধুত্ব টিকে থাকত কথা না বললেও। একদিন ঝগড়া হতো, হয়তো খুব বড় ঝগড়া। খেলার মাঝখানে চিৎকার, কেউ বলছে আমি আর খেলব না, কেউ বলছে তুই আমার বন্ধু না। কিছুক্ষণ নীরবতা, মাঠটা হঠাৎ ফাঁকা ফাঁকা লাগত। কিন্তু পরদিন, পরদিন আবার সবাই একসাথে। কেউ দুঃখের হিসেব রাখত না, কেউ প্রমাণ চাইত না, ক্ষমা চাইতে হতো না, কারণ ক্ষমা তখন স্বাভাবিক ছিল। এই ক্ষমা করার অভ্যেসটাই আমাদের মানুষ বানিয়েছে। আজ আমরা ক্ষমা করতে শিখি বই পড়ে, মোটিভেশনাল ভিডিও দেখে, কিন্তু তখন আমরা ক্ষমা করতাম খেলার প্রয়োজনে, কারণ খেলা চালাতে হলে সবাইকে একসাথে থাকতে হতো। বন্ধুত্ব ছিল খেলাধুলার বাই প্রোডাক্ট। আমরা খেলতে নামতাম, বন্ধুত্ব এমনিতেই তৈরি হতো। কেউ বন্ধুত্ব করতে নামতাম না, তবুও বন্ধু হয়ে যেতাম। এই মাঠে বন্ধুত্ব ছিল স্বার্থহীন, কারণ কারো কিছু পাওয়ার ছিল না, না টাকা, না নাম, না সুযোগ। তবুও আমরা একসাথে থাকতাম। আজ বন্ধুত্ব মানে কাজে আসা, নেটওয়ার্কিং, প্রয়োজন। কিন্তু তখন বন্ধুত্ব মানে ছিল একসাথে সময় নষ্ট করা, আর সেই সময় নষ্টই আজ আমাদের জীবনের সবচেয়ে দামি স্মৃতি। মাঠে আমরা শিখেছিলাম একজন মানুষকে তার ভুল সহ গ্রহণ করতে, কারণ সবাই কোনো না কোনো দিন ভুল করত। কেউ ক্যাচ ফেলত, কেউ গোল মিস করত, কেউ রান আউট হতো, কিন্তু কেউ কাউকে দল থেকে চিরদিনের জন্য বাদ দিত না। আজ বাস্তব জীবনে একটা ভুলেই মানুষ বাদ পড়ে যায়, কারণ আমরা মাঠে শেখা এই বন্ধুত্বের নিয়মগুলো ভুলে গেছি। বন্ধুত্ব ছিল খেলাধুলার বাই প্রোডাক্ট। এটা শুধু কথা নয়, এটা একটা সূত্র। যেখানে খেলা নেই, সেখানে বন্ধুত্ব টেকে না। এই অধ্যায়ের শেষে এসে একটা অদ্ভুত অনুভূতি আসে। মনে হয় আমরা বন্ধুত্ব হারাইনি, আমরা মাঠ হারিয়েছি, কারণ মাঠই ছিল সেই জায়গা যেখানে বন্ধুত্ব নিজে নিজে জন্মাত। এই অধ্যায় এখানেই থামছে, কিন্তু গল্প আরও গভীরে যাবে, কারণ পরের অধ্যায়ে আসছে সেই দিন যেদিন খেলাধুলা থেমে গেল আর আমাদের শৈশব নীরবে শেষ হয়ে গেল।
পর্ব 3।
যেদিন খেলাধুলা থামল, সেদিন শৈশব শেষ হল।
আমরা কেউই বুঝতে পারিনি ঠিক কোন দিনটা ছিল সেই দিন। কোনো ঘোষণা আসেনি, কোনো ঘণ্টা বাজেনি, কেউ বলেনি আজ শেষ দিন। তবুও একদিন হঠাৎ মাঠ ফাঁকা হয়ে গেল। আগে যেখানে বিকেলের আলোয় ছায়া দৌড়াত, সেখানে একদিন শুধু নীরবতা। কেউ আসেনি, কেউ ডাকেনি, খেলাটা আর শুরুই হল না। ঠিক তখনই নতুন কিছু শব্দ ঢুকে পড়ল জীবনে: পরীক্ষা, দায়িত্ব, ভবিষ্যৎ, চাকরি। এই শব্দগুলো খেলাধুলার মতো সহজ ছিল না। এগুলো ভারী ছিল, এগুলো নিঃশ্বাস চেপে ধরত। খেলাধুলা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গেই জীবন সিরিয়াস হয়ে গেল। হাসি কমে গেল, নিঃশ্বাস ভারী হল। আগে যেটা ছিল আজ না পারলে কাল, সেটা হয়ে গেল এখনই করতে হবে। আগে যেটা ছিল আনন্দ, সেটা হয়ে গেল চাপ। আমরা তখন বলতাম বড় হয়ে গেছি, কিন্তু আজ বুঝি আমরা বড় হইনি, আমরা ধীরে ধীরে খেলা ভুলে গেছি। মাঠে না যাওয়ার অজুহাত আসতে লাগল। আজ পড়া আছে, আজ কোচিং, আজ পরীক্ষা। একদিন অজুহাত ফুরিয়ে গেল, কিন্তু মাঠে ফেরা হল না। আমরা ভাবতাম এই ব্যস্ততা সাময়িক, কিন্তু ব্যস্ততাই একদিন জীবনের পরিচয় হয়ে গেল। খেলাধুলা মানে তখন আর খেলা না, খেলাধুলা মানে সময় নষ্ট। যে সময়টা একদিন আমাদের মানুষ বানিয়েছিল, সেই সময়টাই একদিন অপ্রয়োজনীয় হয়ে গেল। আমরা বড় হইনি, আমরা ধীরে ধীরে খেলা ভুলে গেছি। মাঠ ছেড়ে আমরা ঢুকে পড়লাম চার দেয়ালের ভেতরে। চেয়ার, টেবিল, ফাইল, স্ক্রিন। এখানে কেউ পড়ে গেলে হাত বাড়িয়ে দেওয়ার সময় নেই। এখানে সবাই দৌড়াচ্ছে, কিন্তু কেউ খেলছে না। মাঠে পড়ে গেলে লেগে যেত ধুলো, এখন পড়ে গেলে লেগে যায় অপমান। মাঠে হার মানে পরের ম্যাচের সুযোগ, এখন হার মানে আত্মবিশ্বাসের ক্ষয়। আমরা বড় হইনি, আমরা ধীরে ধীরে খেলা ভুলে গেছি। এই অধ্যায়ে এসে একটা সত্য ধরা পড়ে: শৈশব কোনো বয়স না, শৈশব একটা অভ্যাস। যেদিন আমরা খেলাধুলা ছেড়েছি, সেদিনই সেই অভ্যাসটা ভেঙে গেছে। আজ যদি জীবন ভারী লাগে, যদি মনে হয় সবকিছু খুব সিরিয়াস, তাহলে দোষ জীবনের না, দোষ আমাদের, কারণ আমরা খেলতে ভুলে গেছি।
এই গল্পের এখানেই শেষ, কিন্তু প্রশ্নটা থেকে যায়। আজ রাতে ঘুমানোর আগে নিজেকে একবার জিজ্ঞেস করো, তুমি কবে শেষবার মন খুলে খেলেছিলে? কারণ উত্তরটা তোমার ঘুমের মধ্যেই ধীরে ধীরে ফিরে আসবে।
আজ যদি মনে হয় জীবনটা খুব ভারী, আজ যদি মনে হয় হাসিটা আর আগের মতো আসে না, তাহলে মনে রেখো, সমস্যাটা জীবন না, সমস্যাটা হলো আমরা আর মাঠে নামি না। আমরা খেলতে ভুলে গেছি, পড়ে গিয়ে উঠে দাঁড়াতে ভুলে গেছি। শৈশব হারিয়ে যায়নি, আমরাই তাকে ফেলে এসেছি। আর যদি তুমি আজ এই গল্প শুনে একটু কেঁপে ওঠো, তাহলে বুঝবে ভেতরের সেই শিশুটি এখনও জেগে আছে। সে শুধু তোমার ডাকে সাড়া দেওয়ার অপেক্ষায়। আজ রাতে ঘুমানোর আগে একটাই প্রশ্ন নিজেকে করো, তুমি কবে শেষবার মন খুলে খেলেছিলে?